এবার আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হুজুর কেবলার দের পাগড়ির হাদিয়া দেওয়া হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ফুরফুরা শরীফ, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে পরিসংখ্যানটা আরেকবার আপনাদেরকে বলি। আপনারা যারা আছেন, আপনারা অনেকেই আছেন একদম মাদ্রাসার শুরু থেকে মাদ্রাসার খিদমতের সাথে জড়িয়ে আছেন, যারা যেভাবেই মাদ্রাসার খিদমত করেছেন, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা আপনাদের প্রত্যেকের খিদমতের শুকরিয়া আদায় করছে আজকের এই হাজার হাজার মেহমানে কেরামের সামনে। যাক, তাহলে পরিসংখ্যানটা আরেকটুখানি আপনাদের সামনে বলছি। এবছর মাওলানাতে পাগড়ি নিল সর্বমোট 79 জন ছাত্র, আদিবে পাগড়ি নিল 6 জন, মুফতিতে পাগড়ি নিল 9 জন, কারিতে পাগড়ি নিল 9 জন, হিফসে পাগড়ি নিল 11 জন। এই সর্বমোট 114 জন ছাত্র আজকে পাগড়ি নিলেন হুজুর কেবলাদের দস্তে মোবারক থেকে। এই নিয়ে সর্বমোট মাওলানা ফারেক হলো আমাদের তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা থেকে আজ পর্যন্ত 729 জন ছাত্র। আদিব ফারেক হয়েছে 11 জন ছাত্র, মুফতি ফারেক হয়েছে 108 জন ছাত্র, কারি হয়েছে 149 জন ছাত্র, আর হিফজ ফারেক হয়েছে 181 জন ছাত্র। এই নিয়ে 1999 সাল থেকে নিয়ে, একটু খেয়াল রাখবেন, 1999 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত মাওলানা, আদিব, মুফতি, কারি এবং হিফজ ফারেক ছাত্রের সর্বমোট সংখ্যা হলো 1178 জন, অর্থাৎ 1178 জন। হুজুর কেবলাদের হাত দিয়ে পাগড়ি প্রত্যেকেই পরেছেন 1178 জন ছাত্র। প্রত্যেকের জন্য দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 1178 জন ছাত্রকেই যেন দ্বীনের খিদমতের জন্য কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকের জন্য দোয়া করবেন।
আমাদের ভাইকে
জি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের হুজুরের ছোট ছেলে জনাব মাওলানা মোহাম্মদ মাসুম হোসেন সাহেব, তাকে হুজুর কেবলা দস্তে মুবারক দিয়ে পাগড়ি পরিয়ে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমাদের দস্তরবন্দির যে ইন্তজামাত এখন শেষ হলো, এখন আখেরি দোয়া হবে। আমাদের ছেলেরা আপনাদের কাছে পৌঁছাচ্ছে, আপনারা একটু শরিক হবেন সকলে। আরেকবার সবাই মিলে, কেউ চুপ থাকবেন না, আল্লাহর নামে ধ্বনি তুলব। সাথে সাথে মাদ্রাসা এবং মুফতি আজম যার দোয়া প্রতিটি ছেলে বার হওয়ার পরেই মুখে উচ্চারণ করে, আমরা একটু মাদ্রাসা এবং তার নামে একটা জিন্দাবাদ দেবো। সকলে কেউ চুপ থাকবেন না, যে যেখানে আছেন। আগেই বলেছি, আজকের এই মাহফিল শুধু কেবলমাত্র ওয়াজের মাহফিল নয়, আমরাও এসেছি দোয়া নেওয়ার জন্য। নাহলে এত সকাল সকাল বার হয়ে আমরা চলে আসি। যাই হোক, সকলে আওয়াজ দিন, নারে তাকবীর। সবাই মিলে যে যেখানে আছেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হযরত আলা হযরত মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা, হযরত মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা, পাঁচ হুজুর পীর কিবলা, মুজাদ্দিদ জামানের তামাম খোলাফাগণ, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া জামিয়া ইসলামিয়া, সকলে মিলে নারে তাকবীর। মাশাআল্লাহ, আমরা দোয়া চাইবো। আমার মুফতি আজম খাস দোয়া দিয়ে যাকে এই খড়ের চাল থেকে এত দূর আগিয়ে দেওয়ার দোয়া করেছিলেন, সেই দোয়া মাথায় নিয়ে আজ এত বড় লেগেসি বহন করছেন, মেনটেন করছেন। আল্লাহ তাআলা আমাদের জনাব হযরত সফি তুজারবেন সাহেব হুজুরের হায়াত কিসমত দারাজ করুক, সকলে বলুন আমিন। তানার ভাই এবং সকলে আমাদের মাদ্রাসার সঙ্গে যারা জড়িত, আসাতিজা একরাম থেকে তোলাবা, প্রত্যেকের আল্লাহ হায়াত কিসমত দারাজ করুক। এবং যারা দান করেছেন আজ পর্যন্ত, তাদের জন্য আমার বড় ভাইজান দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তরফদার পিতা অলিউল তরফদার, পূর্ব ভয়দা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইমরান বিশ্বাস, মোহাম্মদ আজিজুল বিশ্বাস, বাগপুল, অশোকনগর, উত্তর 24 পরগনা। আসলাম শাহাজি, পিতা আরসাব আলী শাহাজি, নহাটা, গোপালনগর, উত্তর 24 পরগনা। পারভেজ আলী মোল্লা, পিতা জহিরুল ইসলাম, পূর্ব বয়দা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রহিম মোল্লা, মোহাম্মদ নুরউদ্দিন মোল্লা, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ কারিমুল্লাহ, পিতা হাবিবুল্লাহ, পাকদা, সন্ডালিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তাকিম সর্দার, পিতা মোক্তার সর্দার, পাঠানখালী, গোসাবা, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ শরীফুল মোল্লা, পিতা সোবরাত আলী, কাপাসিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিসবাহুদ্দিন মোহাম্মদ, পিতা মোহাম্মদ নাকিব আলী মোল্লা, বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ফিরদাউস আলী, পিতা সিদ্দিক আলী, কামদুনি, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নূর ইসলাম মোল্লা, পিতা খাইরুল মোল্লা, মঠগরান, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ শামীম হোসেন, পিতা আব্দুল সেলিম মন্ডল, কুরুলগাছা, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইব্রাহিম মন্ডল, পিতা এজাজুল হক, কুচিয়াপাড়া, সাধনপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল সত্তার মন্ডল, পিতা আব্দুল কুদ্দুস মন্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ শফিউল শেখ, কালিয়াচক, মালদা। মোহাম্মদ মিজানুর শেখ, পিতা জুলফিকার শেখ, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইমরান সিদ্দিক মোল্লা, মাহমুদ মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ সুজাউদ্দিন শেখ, পিতা মেজবাউদ্দিন শেখ, রাবন্দ্রনগর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আজাদ, পিতা আব্দুল হাই, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সাইফুদ্দিন, পিতা আবু নিজাম, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তফার মন্ডল, পিতা রশিদ মন্ডল, উলুডাঙ্গা, সাধনপুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আলিমুদ্দিন হক, পিতা ইমদাদুল হক, ফাজিলপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আজিজুল মোল্লা, শফিকুল মোল্লা, পিতা পাঠানখালী, গোসাবা, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মাহবুব আলম, পিতা আমিরুল ইসলাম, কৃষ্ণমাটি, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মনির আলম মোল্লা, পিতা শাহ আলম মোল্লা, সোনাপুকুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কবির হোসেন, পিতা মোসলেম মোল্লা, বহেড়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা।
আচ্ছা, যাদের হয়ে যাচ্ছে, যেহেতু জায়গাটা ভিড় হয়ে গেছে, একটু তোমরা নিচে নেমে যাও, তোমরা বাইরে যাবে না, তোমরা একটুখানি স্টেজ থেকে নিচে নেমে দাঁড়াও। মোহাম্মদ কবির হোসেন, পিতা মোসলেম মোল্লা, বহেড়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, পিতা হাসেম আলী মোল্লা, হাতিশালা, থানা কেএলসি, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মিরাজ মল্লিক, পিতা খোকন মল্লিক, তেঘরিয়া, যুগবেড়িয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিউল মণ্ডল, পিতা ওয়াজেদ আলী মণ্ডল, গুমা, অশোকনগর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, ভুল বললাম। মোহাম্মদ কারিমুল্লাহ আলী, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন আলী, কদম্বগাছি, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইরফান মণ্ডল, পিতা ইয়াকুব মণ্ডল, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইলিয়াস মণ্ডল, পিতা সত্তার মণ্ডল, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সুরাজ আলী মোল্লা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আসাদুল, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইসাহাক লস্কর, পিতা জাকির লস্কর, উস্তি, দক্ষিণ 24 পরগনা। আচ্ছা, যাদের পাগড়ি হয়ে যাচ্ছে, তোমাদেরকে বলছি, তোমরা একটু রুমাল নিয়ে আমাদের সম্মানীয় মেহমান কেরাম যারা বসে আছেন তাদের কাছে যাও। তাদের অনেকের হয়তো মনের খাহেশ আছে যে তোমরা যেহেতু এবার সদ্য বুখারী শরীফের দর্স সম্পূর্ণ করেছো, তোমাদের হাত দিয়েই আমাদের মাদ্রাসাতে কিছু সাদাকা দান খায়রাত করবেন। তাই তোমাদেরকে বলছি, তোমরা রুমাল নিয়ে আমাদের সম্মানীয় মেহমান কেরাম যারা সামনে বসে আছেন তাদের ভিতরে একটুখানি যাও। নামগুলো আবার বলছি। মোহাম্মদ আরিফুল মোল্লা, পিতা পিয়ার মোহাম্মদ মোল্লা, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আজহার উদ্দিন পুরকাইত, পিতা আবেদ আলী পুরকাইত, রহাড়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সাকিব আলম, পিতা সাদিকুল ইসলাম, উত্তর বহিরা, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মণ্ডল, পিতা কাদের মণ্ডল, চাপড়া, নদিয়া। মোহাম্মদ মিনহাজ শহীদি গাজী, পিতা মোহাম্মদ আনসার আলী, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শাহ আলম, পিতা মোহাম্মদ মতলুবর রহমান, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌসিফ মোল্লা, পিতা হাফিজুল মোল্লা, রাজারহাট, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মনিরুল আলী মোল্লা, পিতা ইসহাক মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আব্দুল্লাহ বিশ্বাস, পিতা উজির বিশ্বাস, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল হাফিজ মণ্ডল, পিতা আব্দুল কুদ্দুস মণ্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শেখ আরিফ উদ্দিন, পিতা শেখ জালাল উদ্দিন, দোগাছিয়া, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শাইরুল আলম, পিতা সিরাজুল মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইমরান হোসেন, পিতা ইসমাইল, গোলাবাড়ি বাজার, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল শাহরুখ মণ্ডল, পিতা আবু গফফার মণ্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। ইরফান হাবিব, পিতা নজরুল ইসলাম, গোয়াখালী, গোলাবাড়ি, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শামীম আনসারী, পিতা ইমদাদুল হক, উলা, ছোট জাগুলিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নসিব উদ্দিন মণ্ডল, পিতা আলিম উদ্দিন মণ্ডল, হরিণঘাটা, নদিয়া। মোহাম্মদ আব্দুল আলী মণ্ডল, পিতা আইনাল মণ্ডল, 84, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আরাফাত আলী, পিতা মোহাম্মদ মিরাজ আলী, কাঠালিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রাজীব। আচ্ছা, তোমরা যারা এখানে যাদের পাগড়ি হয়ে গেছে, দয়া করে একটু নেমে যাও। বাইরের যদি কেউ থেকে থাকেন যাদের প্রয়োজন নেই, একটু দয়া করে নেমে গেলে একটু ভালো হয়। মোহাম্মদ আব্দুর রাজীব, আব্দুর রাজীব, পিতা আব্দুল আজিজ, ফতুল্লাপুর, নিমতা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ জাহির মণ্ডল, পিতা ইউনুস আলী মণ্ডল, বুজরুক বামুনিয়া, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ জালাল উদ্দিন মণ্ডল, পিতা ইসমাইল মণ্ডল, দুর্গাপুর, বাগদা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রেজওয়ান হোসেন, পিতা শফিকুল ইসলাম, সোনাটিকারি, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ বকুল আলী, নয়াগ্রাম, কালিয়াচক, মালদা। মোহাম্মদ আবুল কালাম আলী মণ্ডল, পিতা জুম্মান আলী মণ্ডল, ঘোষালের আবাদ, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিরুর রহমান, পিতা শফিকুর রহমান, ময়নাগদি, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তাজউদ্দিন, পিতা মোহাম্মদ কুতুবউদ্দিন, তেঁতুলিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা, অর্থাৎ এই গ্রামেরই ছাত্র। মোহাম্মদ আরমান খান, পিতা ইমরান খান, বাগপুল, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আবুল বাশার, পিতা নজরুল ইসলাম, পাথরা, কদম্বগাছি, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নূর ইসলাম, পিতা মোহাম্মদ মইদুল ইসলাম, গোবরা, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিরাজুল মোল্লা, পিতা খলিল মোল্লা, সস্তানগাছি, পোলেরহাট, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। এই নিয়ে এই হলো আমাদের 79 জন ছাত্র, যারা এবছর দাওরায়ে হাদিস কমপ্লিট করে মাওলানা পাশের সনদ নিলেন। সকলে প্রত্যেকেই আপনারা এই 79 জন ছাত্রর জন্য দোয়া করবেন, আপনাদের খিদমতে যেন এরা কাজ করতে পারে, সর্বোপরি দ্বীনে ইসলামকে যেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে ছড়িয়ে দিতে পারে। এবার আমরা এখান থেকে যে 11 জন ছাত্র হিফজ ফারেগ হয়েছে তাদের নামটা একবার বলছি। মীর হোসেন, মীর হোসেন, পিতা আলাউদ্দিন মণ্ডল, যদুরাটি, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিনুল হক, পিতা রিয়াজুল গোলদার, শ্রীরামপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কারিমুল্লাহ, পিতা মোহাম্মদ মুস্তাকিম মণ্ডল, আড়খালি, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মোহাম্মদ খোকন মোল্লা, মরিচা, চক বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইসমাইল মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা, মালেক মোল্লা, ভোজেরহাট, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ নুরুর রহমান, পিতা আব্দুল আলিম আকুঞ্জি, আটঘরা, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল আজিম, পিতা আশু শেখ, সাবদানগর, ফতেখানি, কালিয়াচক, মালদা। মোহাম্মদ আকমান মণ্ডল, পিতা মোহাম্মদ হাকিম মণ্ডল, খড়ু, সাধনপুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আশরাফুল পিয়াদা, পিতা আব্বাস উদ্দিন পিয়াদা, রাঙ্গাফালা, কুলপি, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ সুলাইমান মোল্লা, পিতা আব্দুল খলিল মোল্লা, অনন্তপুর, পোলেরহাট, দক্ষিণ 24 পরগনা। এই হলো আমাদের 11 জন ছাত্র যারা এখান থেকে এবার হিফজ ফারেগ হয়েছে। প্রত্যেকের কাছে দোয়া চাই এই 11 জন ছাত্রের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত কোরআনের খিদমত করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার এখান থেকে যে নজন ছাত্র ইফতা ফারেগ হয়েছে, অর্থাৎ মুফতি হয়েছে, তাদের নামটা আমি বলছি। ওজিউদ্দিন মুস্তফা মোল্লা, পিতা মহিনুর মোল্লা, রামনাথপুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আলমগীর শেখ, পিতা কাউস শেখ, সুলতানবাগ, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মাসুদ আলী গাইন, পিতা জামাত আলী গাইন, হায়দারপুর, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা। হাবিবুল্লাহ মণ্ডল, পিতা আমিরুল মণ্ডল, কন্দর্পাপুর, শ্রীনগর, মাটিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুজাফফর খান, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কাশিমনগর, কালিয়াচক, মালদা। মোহাম্মদ জাহির উদ্দিন মণ্ডল, পিতা জুলফিকার মণ্ডল, সাংবেড়িয়া, মাটিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইউসুফ আলী মণ্ডল, পিতা ইসরাইল মণ্ডল, আমুলিয়া, চাঁদপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আকরাম হোসেন সর্দার, পিতা আকবর সর্দার, সীতারামপুর, হাউট পয়েন্ট কোস্টাল, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ রাজিবুল ইসলাম, মনসুর আলী, পাটুলি, আবদালপুর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। এই নজন ছাত্র এখান থেকে এবার ইফতা বা মুফতি পাশ করেছে। এবার আদব, অর্থাৎ আরবি সাহিত্যের সর্বোচ্চ ডিগ্রি যারা নিয়েছে আরবি সাহিত্যেতে, তাদের আমি সংখ্যাটা বলেছিলাম ছজন, নামগুলো বলছি। শেখ কবির মিয়া, পিতা শেখ সাচ্চু, ইয়াজপুর, দেবালয়া, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইরফান আলী গোলদার, পিতা আক্কাস আলী গোলদার, বেলপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নুরুল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল আজিম আকুঞ্জি, আটঘরা, মাধবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পিতা সামিউল শেখ, মীরগ্রাম, শেরপুর, কালিয়াচক, মালদা। মোহাম্মদ সুজাউদ্দিন মণ্ডল, পিতা কুতুবউদ্দিন মণ্ডল, সোনাডাঙ্গা, কামদেবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মহিবুল ইসলাম মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ মোল্লা, ঘোষপুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, তোমরা যারা আমাদের সম্মানীয় মেহমানে কেরামদের কাছে রুমাল নিয়ে গিয়েছো, তোমাদের যে নজন ছাত্র এবার পাগড়ি নিচ্ছে তাদের নামটা আমি বলছি। মোহাম্মদ মঈনুদ্দিন লস্কর, পিতা আবুল লস্কর, মলমপোতা, ঈশ্বরীপুর, দক্ষিণ 24। মোহাম্মদ হাসানুর মণ্ডল, পিতা সাবির আলী, চক কলাপোল, পৃথিবা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শহীদ আফ্রিদি, পিতা মোহাম্মদ শফিয়ার রহমান, নওয়াপাড়া, কুলিয়াগড়, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রহিমুল মহলদার, পিতা মুশারফ মহলদার, বাগবেড়িয়া, ভীমপুর, নদিয়া। মোহাম্মদ গিয়াসউদ্দিন মণ্ডল, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল, কুরুলগাছা, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌফিক আলম, অম্বত আলী, পিতা অম্বত আলী গাজী, ভোগালী, সোনপুর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আব্বাস আলী, পিতা শওকাত আলী, পাটুলি, জোড়াপুকুর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আসাদুল মোল্লা, পিতা কাশেম মোল্লা, বাজারাইট, শাকশহর, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা শরীফুল হোসেন, শিকিরা, হিসাবি, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। এই হলো আমাদের হিফজ থেকে নিয়ে একদম ইফতা পর্যন্ত যে 114 জন ছাত্রের কথা আমি বলেছিলাম যে হুজুর কেবলাদের হাত দিয়ে যে এই এবছর 114 জন ছাত্র তারা পাগড়ি নেবে। এই 114 জন ছাত্রকে হুজুর কেবলারা নিজের দস্তে মুবারক দিয়ে পাগড়ি পরিয়ে দিলেন।